আজকে আমার মসজিদ ধ্বংস চলে যাচ্ছে মাদ্রাসা ধ্বংস চলে যাচ্ছে আজকে তিন হাজার সাড়ে তিন হাজার টাকা মোয়াজ্জেনকে দিয়েছে আমরা ভেবেছিলাম নিয়ে খুব ভালো হচ্ছে কিন্তু দেরি হলো আমার একদল উলামা ভাইয়েরা বুঝতে পেরেছিল তারা অনেক আগে থেকে কিন্তু বক্তব্য দিয়েছে যে তোমার ওই ভাতা লাগবে না দেখেছেন না দেখেন না তাদেরকে আমি ধন্যবাদ জানাই তাদেরকে আমি স্যালুট জানাই ধন্যবাদ জানাই আল্লাহ তাদের উপর রহমত দিক তাদের বিগত ভুলটা মানুষ মতো হতে পারে আল্লাহ মাফ করে দিক বলুন আমিন কিন্তু আজও ঘুমোচ্ছে অনেকে হ্যাঁ আজকে কেন্দ্রের বিজেপি সরকার অকাপ কালা কানুন করেছে জানেন তো ঠিক করেছে না ভুল করেছে কেন্দ্রের সরকার যে দু হাজার অকা কালা অকাপ কালা কানুন করে মসজিদ মাদ্রাসাকে নিয়ে দিতে চাইছে এটা ঠিক করেছে না ভুল করেছে জোরে বলুন সেই আইনটাকে রাজ্য সরকার সাপোর্ট করে দিল ঠিক করছে না ভুল করছে এবার কি হবে যে বলেছিল আমি থাকতে হতো দেবো না হ্যান করব না ত্যান করব না কত বড় বিশ্বাসঘাতক তাহলে রাজ্য সরকার তাহলে এর দেখিয়েছে এক আর চিবাচ্ছে এখন কেন যদি তোমরা বেঁচে থাকা অবস্থাতে আল্লাহর ঘর বেউ যদি হয় মসজিদ বেউ যদি হয় মাদ্রাসা বেউ যদি হয় কোরআনের উপরে আঘাত আছে মনে রেখে দিও আমার আল্লাহ তোমাকে কায়ামতের দিন ছাড়বে না বান্দা আমার কোরানের জন্য কি করেছিস বল যখন আমার মসজিদ ভাঙছিল তুই কি করেছিস বল যখন আমার মাদ্রাসা ভাঙছিল তুই কি করেছিস বল আরে আমি আল্লাহ মসজিদের মুখাপেক্ষ নয় মাদ্রাসার মুখাপেক্ষ কি নয় কিন্তু তোরা যে আমার বান্দা দুটো হাত দিলাম আমি আমার মসজিদ মাদ্রাসার জন্য কি করেছিস বল যখন কিছু করিসনি আজকে যা জাহান নামে তাহলে দুনিয়াও যাচ্ছে আখেরা তো যাচ্ছে তাই যুবককে বলবো হালকা বয়সে গান হয়েছে সিনেমা দেখে ফেলেছো পাপ করে ফেলেছ এগুলো তে আল্লাহর কাছে ক্ষমা চাও মাফ আছে কিন্তু আজ তোমাদের গাফলুতির জন্যে তোমাদের ঘুমিয়ে পড়ার জন্য দুনিয়ায় মোনাফেক নেতা ও বেমাং নেতাদের পিছনে ঘোরার জন্য আজকে আমার মসজিদের অস্তিত্বকে রক্ষা করার লড়াই এসে গেছে মাদ্রাসা থাকবে কিনা সে লড়াই এসেছে ইসলামের ওপরে তোমার বাচ্চারা থাকবে কিনা লড়াই এসেছে ইসলাম তো থাকবে থাকবে ইসলাম ইসলাম যে আমেরিকা চেয়েছিল মিটাতে সেই আমেরিকা ইউরোপ দুনিয়া আজকে বলছে আগামী চল্লিশের মধ্যে ইউরোপ দুনিয়া সংখ্যা হবে মুসলমান জোরে বলুন সুবহাল তাহলে ইসলাম তো থাকবে বুসের কন্যা ইসলাম কবুল করে হাফেজে কোরআন হয়েছে জোরে বলুন সুবাহ আল্লাহ ইসলাম তো থাকবে কিন্তু তোমার বাচ্চা পাবে তো তুমি কি চাও তোমার বাচ্চা কাফের মরুক কথা বলো চাও তুমি তোমার বাচ্চার জন্য ইসলাম দিচ্ছ বলো আজকে ইসলাম মানে সমাজে আতঙ্কবাদ ইসলাম দাঁড়িটুকি মানে আজকে জঙ্গিবাদ এই প্রচার এই ব্যবস্থা কঠোরবাদী মৌলবাদী এসব কথা শোনা যায় না যায় না যারা এইসব কথাগুলো বলছে এরা ইসলাম বিদ্বেষী নয় তাদের নেশাতে আজ তুমি আমি আসক্ত হয়ে ঘুরে বেড়াচ্ছি তাদের পিছনে আজ তুমি আমি ঘুরে বেড়াচ্ছি এ যুবক বড় কি ভাববে না যে নবী মদিনা জমিনে আজ তোমার আমার জন্য কাঁদছে উম্মাতে সেই নবীর জন্য কি করলাম সারাটা জীবন যে নবী তোমার আমার জন্য কেঁদেছে দুল্লাতে যখন তুলেছে তখনও কেঁদেছে এ যুবকেরা হীরা পাহাড় মধ্যে গোহার মধ্যে গিয়ে কিনেছে গারে সুরের মধ্যে যে কেঁদেছে নবী আমার দুনিয়া জমিনে যখনই কেঁদেছে উম্মা তোমার আমার জন্য কেঁদেছে মনে রেখে দিও খে মতে দিনে তো নবী তোমার আমার জন্য কাঁদবে উম্মাদ হিসাবে সেই নবীর কষ্টের ইসলাম আজ জালিমদের জুলুমের শিকার রয়েছে আজ জালিমদের মিথ্যাচারের শিকার রয়েছে আজ ফেসবুকে দেখো আজ মিডিয়াতে আজ সন্ত্রাসবাদী নেতাদের মুখে দেখো ইসলামের বিরুদ্ধে মিথ্যাচার করতে লেগেছে তার একটা ছোট্ট নমুনা বলে দিয়ে যায় এই উত্তর চব্বিশ পারগানার ভাট পাড়াতে অর্জুন সিং বলে একটা বিজেপি নেতা বলছে ইসলামে নাকি পেপ কি রেপ করাটা কোনো অন্যায় নয় হ্যাঁ যুবক তোমার ধর্মে রেপ করা ভালো কাজ কথা বলো কথা বলো কথা বলো তাহলে এত বড় কথা বললো বিচার হয়েছে তোমরা কি করলে বল কি করলে আমি বলছি না তোমরা কি কালকে মারো না ওটা আমার দেশের সংবিধান নয় আর দেশের আইনকে মানতে হবে ইসলামও বলেছে কিন্তু তোমরা কি করলে কেন আইন তার বিরুদ্ধে ব্যবস্থা নিল না এটা প্রশ্ন তো নাকি কেন আইন তার বিরুদ্ধে ব্যবস্থা নিল না উত্তর তো এটাই হবে যারা ব্যবস্থা নেবে তারা তো ওরই বোন হয় আমার তো কেউ নয় কথাটা কি ভুল বললাম তাহলে এই বুনের পিছনে সময় নষ্ট করেছ যুবক তুমি আমি আল্লাহ ছাড় দিয়েছে ছেড়ে দেয় ছাড় দিয়েছে ছেড়ে দেয় তুমি কি চাইছো তোমাদের বাচ্চারা প্যালেস্তাইনের বাচ্চাদের মতো হত্যা হোক তুমি কি চাইছো তোমাদের বাচ্চারা ছোটবেলায় কাঁপন পরুক যদি বলো না তাহলে আব্বাস সিদ্দিকীর কথা শোনো নবীকে ধরো আসো আমার রসুল কদমে আব্বাসকেও ভালোবাসার আগে দেখবে আব্বাস যদি ভালোবাসে তাহলে আব্বাস জিন্দাবাদ যদি আব্বাস নবীর সাথে না হয় আব্বাসের সাথেও আমরা নেই এই আকিদা তৈরি করো নবী আমাদের একমাত্র মডেল একমাত্র লিডার একজনই নবী কি মানতে পারছো আমার কথা হাত তুলে বলো মানতে পারছো মানতে পারছ হাত তুলে বলো মানতে পারছো আল্লাহ আমাদেরকে কবুল করব না লঘ্ আমিন তুমি জানো কত মুসলমান আছে তোমার আমার মধ্যে ঢুকে আছে যারা অলরেডি ইসলাম ছেড়ে চলে গেছে সামান্য অর্থের জন্য পদের জন্যে কোনো নারীর জন্য ইসলাম ছেড়ে দিয়েছে কিন্তু তোমার আমার ভেতরে ঢুকে বসে আছে তাকে তুমি এই মুসলমান মনে করি কিন্তু সে তোমার আমার ভেতরে থেকে আস্তে আস্তে তোমাকে আমাকেও খারাপ দিকে নিয়ে যেতে চাইছে তুমি যে এক বড় ভাববে না এখনই তোমার বুকে একটা ব্যথা হতে পারে এই ব্যথাতে তোমার মৃত্যুটা হয়ে যেতে পারে এতগুলো মানুষ এসেছে সবাই যে যা ঘরে ফিরে চলে যেতে পারে আমার নাও যা হতে পারে এ যুবক তোমারও না হয় যা হতে পারে কাল যদি তুমি আমি ঘরে গিয়ে ঘুমোয় কাল সূর্য উঠবে তুমি আমি না উঠতে পারে এই তো জিন্দগি তোমার আমার এই নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই এ যুবক কবরে জমিনে তোমাকে আমাকে তো দিয়ে আসবে ওই কবরের জমিনে তুমি আমি কি জবাব না বলো যখন তোমার মসজিদ ভাঙছে তখন তুমি মেলাতে ব্যস্ত যখন তোমার মাদ্রাসাকে সন্ত্রাসবাদী শিক্ষা বলা হচ্ছে তখন তুমি জালিম নেতার মিছিলে ব্যস্ত যখন তোমার কোরআনের ওপরে আঘাত দেওয়া হচ্ছে কোরআন শেষ হয়ে যাবে আমার উন্নতি শেষ হয়ে যাবে না এই রকম সন্ত্রাসীমূলক কথাবার্তারা যখন তোমার সমাজে বলা হচ্ছে এ যুবক তখন

এরি হিসাব নেবে এক কদাই তোমাকে আমাকে আল্লাহ মায়ের পেটে বানালো আশ্রাবুল মুখলুকাত করে চাঁদের থেকেও দামি করেছে সূর্যের থেকেও দামি করেছে ফেরোস্তাদের থেকেও ইজ্জতলা করেছে করে দুনিয়া জমিনে পাঠিয়েছে বান্দারে যা এই দুনিয়া জমিনে তুই কারবার করবি ব্যবসা করবি সংসার করবি আত্মদা করবি সব কিছু করবি কিন্তু একটা কথা মাথায় রেখে মান আহবালিল্লা ও আবুক ও আতিল্লা ও মান্তা কামাল এ বান্দারে ভালোবাসবি দুঃমনি করবি আমার জন্যে আত্মীয়তা করবি আমার জন্যে পিচ্ছে হবি আমার জন্যে তবেই তুই প্রকৃত ইমানদার হবি তোর জন্য আমি আল্লাহ চির শান্তির জান আল্লাহ এটা আমাদের পরীক্ষা জায়গা কে পাঠিয়েছে বলুন না গো ভাই আমার আমাদের পরীক্ষা কি আল্লাহ বলছে ভালোবাসবি দুশ্মনী করবি লড়াই করবি কার জন্যে কারোর সঙ্গে আত্মতা করবি কার জন্যে কারো সঙ্গে হবি কার জন্যে তারাই হলো প্রকৃত ইমানদার তারাই ইমানের স্বাদ পায় আমরা এটা করছি আমরা কি এটা করছি এ নজানেরা আল্লাহ দিয়ে হাত নিয়ে এই হাত আল্লাহ কেন দিল আমাকে আপনাকে তো হবে এই হাত আল্লাহ দিয়েছে বান্দারে আমার দিনের হেফাজত করবি আমার দিনের খেদমত করবি গরিবকে সাহায্য করবি মা বাপের খেদমত করবি বান্দা নিজের প্রয়োজনের কাজ করবে বান্দারে হালাল ইনকাম করবে বান্দা গরিবকে সেবা করবি এ আমার বান্দারে এই হাত দিয়ে আমি আল্লাহ আমার কাছে তোর যা প্রয়োজন চাইবি এই হাত দিয়ে কোরআন ধরবি এই হাত আলেনদের সঙ্গে মুসাফা করবে ওরে আমার বান্দা বন্দিরে এই হাত আমি আল্লাহ দিয়েছি এই হাতে ইসলামের পক্ষে ঝান্ডাকে ধরবে যে ঝান্ডাতে ইসলাম বিদ্বেষী আছে যে ঝান্ডাতে কোরআনের বিদ্বেষী আছে যে ঝণ্ডাতে মুসলমানের খুন রয়েছে যে ঝান্ডাতে আল্লাহর ঘরকে মিটাবার লক্ষ্য আছে ওই ঝান্ডা বান্দা ধরবি না কিন্তু আজকে দুঃখের বিষয় এই হাতে আমরা মসজিদ বানাচ্ছি না যারা বানায় তাদেরও সাথ দিচ্ছি না কিন্তু যারা মসজিদকে মিটাতে চাইছে এই হাত দিয়ে তাদের আমরা সাথ দিচ্ছি এ যুবক মনে রেখে দিও এই জমিনের ওপরে ফেরাউন ছিল মিশরের বিশাল রাজা তার রাজত্ব ছিল বিশাল বিশাল অহংকার বিশাল গর্ব সে দুনিয়ার কাউকে পৌরা করত না কিন্তু আমার আল্লাহ তাকে ছাড় দিয়েছিল ছেড়ে কিন্তু দেয়নি আজ আল্লাহ তাকে ধরেছে সে মিশরের প্রামীরের দাঁতকে নিয়ে পড়ে রয়েছে তার রুহের ওপর উপরে আজাব হতে লেগেছে এই পৃথিবীর রাজা ছিল নমরুদ এই নমরুদ অনেক অত্যাচার করেছে এই নমরুদ অনেক মানুষের উপরে জুলুম করেছে এই নমরুদের মোকাবেলায় হাজরাত আব্বাজার ইব্রাহিম আলাই সালামকে আল্লাহ পাঠালে ইব্রাহিম নবী নমরুদের বিরোধী করতে লাগলো নমরুদের অন্যার বিরুদ্ধে বলতে লাগলো নমরুদের সৈরাচারের বিরুদ্ধে বলতে লাগলো নমরুদের মিথ্যাচারের বিরুদ্ধে বলতে লাগলো নমরুদের দুর্নীতির বিরুদ্ধে বলতে লাগলো ইব্রাহিম

এ যুবকেরা ইব্রাহিম নবীকে আগুনে ফেলতে লেগেছে এমন সময় আগুন তৈরি করেছে এই বিশাল গ্রামে আগুন এই যে মাঠ দেখছো এটা ছোট এরকম একশোটা মাঠ এক জায়গায় কুললে যত বড় জায়গা হবে এত বিশাল এলাকা নিয়ে ইব্রাহিম নবীকে আগুন তৈরি করে ফেলার জন্য চেষ্টা করেছে যে জায়গাটা আমি নিজের চোখে দেখে এসেছি ইরাকের ব্যাবিলনে রয়েছে এ যুবকেরা ওই জায়গায় ইব্রাহিম আলাইকুম সালাম আগুনে ফেলবে বলে নমরুদ আগুন তৈরি করেছে এক মাসের অধিক ধরে কাঠ জড় করেছে ওই আগুনের তাপমাত্রা এত বেড়ে গেছে ওই আগুনের কাছে ইব্রাহিম নবীকে ফেলতে যে নিয়ে যাবে ওই নিয়ে যাবার মতো আর কাউকে পাওয়া যাচ্ছে না এত তাপ হয়ে গেছে যে কাছে যে ফেলতে লোক লাগবে আগুনে তাপে লোক যেতে পারছে না কাছে ও ওপর দিয়ে কোনো পাখি পর্যন্ত উড়ে যেতে পারছে না ওই তাপে ঝলসে পড়ে যাচ্ছে ভাবছো কি আগুন দেখো আল্লাহ কিভাবে পরীক্ষা নিচ্ছে তোমাকে আমাকে লেবেনে ভাবছো আমার কথা শুনছো তো ভাইরা এখন নেবে কি না নেবে নিজের নিজের ব্যাপার মনে রেখে দিও আমি তোমায় জোর করে বসাইনি আল্লাহ তোমার কপাল এখনো ভালো রেখেছে যে জান্নাতের বাগানে আল্লাহ বসতে দিয়েছে বলো আলহামদুলিল্লাহ এটা তোমাদের নসিব ভালোর প্রমাণ যে এত ভুল করার পরও আল্লাহ জান্নাতের বাগানে বুঝতে দিয়েছে এটা জান্নাতের বাগান ওলামারা রয়েছে জিজ্ঞেস করুন এখানে বসলে ছোট ছোট গুণা আল্লাহ মাফ করে জোরে বলুন সুবহান আল্লাহ হজরত ইব্রাহিম আলাইহম সালামকে সেই আগুনে ফেলবে কি করে এত বিশাল আগুন ওই সময় ইবলি শৈতান এসে হাজির এসে ইব্রাহিম নবীকে কিভাবে ফেলবে নমরুদকে পরামর্শ দিচ্ছে বলছে একটা কপিকল করো বা চোর কি করো দুধ থেকে ঘুরিয়ে ছুড়ে ফেলে দেবে আগুনে কথা মতো কাজ হলো শুনছ মুসলিম জাতির পিতাকে ইব্রাহিম আয়সাল্লাম আর মানুষ জাতির পিতা জোরে বলো আদম মুসলমান হোক হিন্দু হোক খ্রিস্টান হোক আদিবাসী হোক সাঁওতাল হোক বাগদি হোক দুলে হোক যেই হোক প্রত্যেকটা মানুষের পিতা হলো আদম প্রত্যেকটা মানুষের মা হলো হাওয়া এই দিক দিয়ে হিন্দুরা আমাদের ভাই বোন হয় আদিবাসীরা আমাদের ভাই বোন হয় সব এক বাপের ছেলে আমরা শুনছ তো হ্যাঁ আল্লাহ শুক্রিয়া আমরা বাপ ও মায়ের ধর্মের ওপরে আছি বলুন আলহামদুলিল্লাহ আমার ভাইয়েরা সব বড় হয়েছে এক একজন এক দিকে চলে গেছে ভুল করছে কি ঠিক করছে জবাব তিনি নেবে যিনি সৃষ্টি করেছে আমি খাওয়াই না আমি জবাব দিয়ে যাব কেন